বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, ড্রাই ফ্রুটের মধ্যে আমাদের কাছে অন্যতম পরিচিত হচ্ছে কিসমিস। পোলাও, পায়েস সহ বিভিন্ন রান্নায় মূলত কিসমিস ব্যবহার করা হয়ে থাকে। আবার স্বাস্থ্য সচেতনদের অনেকেই কিসমিস ভেজানো পানি পান করে থাকেন। বিভিন্ন খাবারে কিসমিস দিলে স্বাদ যেন কয়েক গুণ বেড়ে যায়। এছাড়া চীনাবাদাম, আলমন্ড বা কাজু বাদামের মতো ড্রাই ফ্রুট খেতে যদি স্বাদ না পান, তবে স্বাদ বৃদ্ধি করতে সেগুলো কিসমিসের সঙ্গে চিবিয়ে খেতে পারেন। কিসমিস অনেক পরিচিত হলেও কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা অনেকেই জানেন না। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন ক্যান্সার প্রতিরোধে এই উপাদানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক কিসমিস খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন কয়েকটি কিসমিস খেলে পেট ভালো থাকে। এতে ফাইবার থাকে যা পানির উপস্থিতিতে ফুলে উঠতে শুরু করে, আর এগুলো পেটের রেচক প্রভাব দেয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া প্রতিদিন কিসমিস খেলে তা অন্ত্রের চলাচলকে নিয়মিত রাখে এবং তাতে থাকা ফাইবারগুলো বিষাক্ত পদার্থ ও বর্জ্য পদার্থকে সিস্টেমের বাইরে রাখতেও সাহায্য করে। কিসমিসে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম অনেক ভালো মাত্রায় থাকে, আর এগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়া সিস্টেম থেকে টক্সিন অপসারণ করার পাশাপাশি আর্থ্রাইটিস, গাউট, কিডনিতে পাথর এবং হৃদরোগের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকায় তা রক্ত স্বল্পতার চিকিৎসায় সাহায্য করে। আর কিসমিসে থাকা তামা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। কিসমিসে ক্যাটেচিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি শরীরকে ফ্রি রেডিকেল কার্যকলাপ থেকে রক্ষা করতে সাহায্য করে, যা টিউমার এবং কোলন ক্যান্সারের কারণ হতে পারে। কিসমিসে পলিফেনলিক ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, যেটি অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে সুপরিচিত। আর এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো প্রদর্শন করায় তা জ্বরের ঝুঁকি কমাতে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। এজন্য দিনে কয়েকটি কিসমিস খেলে তা আপনার ঠান্ডা এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। আপনি যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আপনার জন্য সেরা হতে পারে কিসমিস। এটি ফ্রুক্টোজ ও গ্লুকোজ সমৃদ্ধ এবং আপনাকে প্রচুর শক্তি দিতে পারে, আর এটি শরীরে খারাপ কোলেস্টেরল না জমতে দিয়ে ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। কিসমিস ত্বককে ভেতর থেকে রক্ষা করে কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষ, কলাজেন এবং ইলাস্টিসের ক্ষতি থেকে ফ্রি রেডিকেলগুলোকে বাধা দেয়। এ কারণে এটি বার্ধক্যের লক্ষণ যেমন বলিরেখা, সূক্ষ্মরেখা এবং ত্বকে দাগ দেখা দেওয়ার সমস্যা বিলম্ব করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি হচ্ছে কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বশে রাখে।
আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে ভেজা কিসমিস ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে দূষণমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। চারিদিকে দূষণে আপনি যখন জর্জরিত তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিসমিসের পাশাপাশি কিসমিস ভেজানো পানিও খেতে পারেন। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সে কিসমিস খান। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন। দিন পনেরো পরেই ফলাফল বুঝতে পারবেন হাতে নাতে। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে ভেজানো কিসমিস ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবাই ওজন কমাতে চায় না, এমন অনেক মানুষ আছেন যারা ওজন বাড়াতে চায়। আপনি যদি ওজন বাড়াতে চান সেক্ষেত্রে কিসমিস হতে পারে আপনার পরম বন্ধু। কিসমিসে ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ভেসে বেড়ানো ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে। শরীরে এই ফ্রি রেডিকেলগুলো ক্যান্সার সেলের স্বতঃস্ফূর্ত বৃদ্ধিতে সহায়তা করে এবং ক্যান্সার হওয়ার জন্য সাহায্য করে। কিসমিস রোজকারের খাবারের মধ্যে রাখলে শরীরে ক্যাটেচিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য হয়। কিসমিসে পাওয়া যায় আরও একটি উপাদান, যা হচ্ছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য খুবই প্রয়োজন। এছাড়াও বোরন নামক এক মাইক্রোনিউট্রিয়েন্টস কিসমিসে থাকে, যা সঠিকভাবে হাড় গঠন হতে সাহায্য করে এবং ক্যালসিয়ামকে তাড়াতাড়ি শুষে নিতে শরীরকে সাহায্য করে। মাইক্রোনিউট্রিয়েন্ট শরীরে অল্প পরিমাণে দরকার বলেই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে পরিচিত, কিন্তু শরীরে এর উপস্থিতির গুরুত্ব অপরিসীম। তাই বোরন মেনোপজ ঘটে যাওয়া নারীদের মধ্যে অস্টিওপোরোসিস এবং হাড় ও জয়েন্টের জন্য খুব উপকারী। ঘুম ভালো না হলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। এক্ষেত্রে জাদুকরী ভূমিকা রাখতে পারে কিসমিস। কিসমিসে যে আয়রন রয়েছে তা ভালো ঘুমে সাহায্য করে। আমরা সবাই জানি আয়রন এমন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা শুধুমাত্র হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে না, বরং বিপাকক্রিয়ার উন্নত করে। এটি মানসিক অবসাদ দূর করে, শরীর ও মন মেজাজ দুটোকে শান্ত রাখে। কিসমিস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট বড় রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এটি। প্রচুর পরিমাণে লৌহ ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ কিসমিস রক্ত স্বল্পতা সমস্যা দূর করতে সাহায্য করে। এতে থাকা কপার রক্তের লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। কিসমিস আঁশ সমৃদ্ধ, তাই পানিতে ভিজে রাখার কারণে এটা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের সমস্যা উন্নত করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। কিসমিস পটাশিয়াম সমৃদ্ধ, যা শরীরের লবণাক্ততার ভারসাম্য বজায় রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটা অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস, যা রক্তনালীর জৈব রসায়নে ইতিবাচক পরিবর্তন আনে, ফলে রক্তচাপ হ্রাস পেতে পারে।
বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিসমিসে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রতিদিন ভেজা কিসমিস খাওয়া হাড় সুস্থ ও সুদৃঢ় রাখতে সাহায্য করে। কিসমিসে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের স্বাস্থ্য রক্ষায় ও দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। কিসমিস ভিটামিন বি এবং সি সমৃদ্ধ, তাই এই শুকনো ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সম্ভাব্য সংক্রমণের ঝুঁকি কমায়। এর প্রধানাশক উপাদান জ্বর, সংক্রমণ ও অন্যান্য দুর্বলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। কিসমিসে থাকা প্রাকৃতিক গ্লুকোজ কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিসমিস খাওয়া দুর্বলতা ভাব কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। কিসমিসের দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। কিসমিসে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে খালি পেটে কিসমিস খাওয়ার অভ্যাস করতে পারেন। কিসমিসে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিসমিস। এতে থাকা উপকারী উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। কিসমিসে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে পারে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে। কিসমিস মিনারেল, ভিটামিন সি, ই আর কোলাজেন উৎপাদনে বিশেষ ভূমিকা রাখে। Vitamin B six, calcium, potassium এবং কপারের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে কিসমিসে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যে কারণে ত্বকের আর্দ্রতা ধরে রাখে ফলটি। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও বাঁচায়। তাই নিয়মিত রাতে ঘুমোতে যাওয়ার আগে কিংবা সকালে কিসমিস খাওয়ার অভ্যাস করুন। এতে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল এবং বলিরেখা মুক্ত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।